চিকেন টিক্কা তো অনেক খেয়েছেন, একবার এভাবে সয়াবিনের টিক্কা বানিয়ে দেখুন, বুঝতেই পারবেন না চিকেন না সয়াবিন। প্রথমেই কিছুটা সয়াবিন নিয়ে তার মধ্যে গরম জল ও লবণ দিয়ে দেবো। আর জলটাকে নিংড়ে নিয়ে ভালো করে তুলে নেব। এবার সয়াবিনগুলোকে একবার মিক্সির মধ্যে ঘুরিয়ে এভাবে গুঁড়ো করে নেব। এবার ওপর থেকে দিয়ে দেবো রসুন কুচি, আদা বাটা, আগে থেকে বেটে রাখা পেঁয়াজ ও সামান্য পরিমাণে বেসন। ওপর থেকে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। তার সাথে দিয়ে দেবো dark soya sauce, green chilli sauce. সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সয়াবিনের একটা ডো মতো বানিয়ে নেব। পরিমাণ মতো গরম মশলা দিয়ে সয়াবিনের সঙ্গে মিশিয়ে নেব। এবার সয়াবিন থেকে কিছুটা করে নিয়ে টিকির শেপে এভাবে বানিয়ে নেব। টিকির শেপটা আপনাদের ইচ্ছে মতো আপনারা বানাতে পারেন, গোল, চারকোণ। টিকিগুলো তৈরি। এবার কড়ার মধ্যে তেল দিয়ে গরম হলে তেলের মধ্যে একটা একটা করে টিকিগুলো দিয়ে দেব। দুই পিঠ খুব ভালো করে ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নেব। এভাবেই আমি প্রত্যেকটা টিকিগুলোকে ভেজে তুলে নেব। প্রত্যেকটা টিকিই হবে বাইরে থেকে ক্রিস্পি, ভেতর থেকে নরম। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ওপরটা কীভাবে ক্রিস্পি আর ভেতরটা কীভাবে নরম। আর কি, প্লেট থেকে তুলুন আর কামড় বসান, কারণ পহলে খুদ টেস্ট করে বাদ মে দুসরো কো করবা।